হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning সকল বন্ধুদেরকে। এখন বাজে ভোর সাড়ে চারটে। তো ফার্স্টে উঠলাম, উঠে পড়ে হাত পা ধুয়ে জামা কাপড়গুলো ছেড়ে আমি মারুলটা দিয়ে দিলাম, কারণ সকাল হয়ে যাবে সেই জন্য সূর্য উঠে যাবে, তখন দেওয়া দেওয়া হবে না, তখন দিতে পারবো না আর। তো সেই জন্যই প্রথমে আমি মারুলটা দিয়ে দিলাম। মারুলটা দিয়ে আমি ঘরগুলো মুছে নিলাম। ঘরগুলো মুছে এখন আমি উনুনটা লেপে নিচ্ছি। উনুনটা ধরাবো পরে, এখন আগে লেপে নিই, সব কাজগুলো করে নিই এক একটু করে। আর আজকে হচ্ছে স্কুল যাব, সেই জন্য আমার মেয়েকে স্কুল নিয়ে যাব, সেই জন্য ও এখন ওর পাপার সাথে এখনও অভ্যাস হয়নি, সেই জন্য ওর পাপা যাবে, আমি যাব, সেই জন্য এই ভোরের কাজগুলো মানে সকালের কাজগুলো করে নিচ্ছি। তারপর হচ্ছে রেডি হয়ে বেরোবো। তো আস্তে আস্তে সব কাজগুলো করে নিই। এখন ভোর সাড়ে চারটেই বাজে, কাজ করতে করতে প্রায় ছটা বেজে যাবে, ঠিক সাড়ে চারটার সময় আমরা যাব। আর এখন আমি এই যে ভাতের হাঁড়িটা ডেচকিটা মেজে নিচ্ছি। এখনও অন্ধকার অন্ধকারই আছে, ভিডিওটা ঠিক মতো মানে আসছে না, মানে অন্ধকার অন্ধকার আছে একটুকু, তার জন্য। তারপর মুখ ধোবো, অনেক কিছু কাজ বাকি আছে। আর এই উঠোনটা আমি ধুয়ে নিচ্ছি, কারণ অনেক ধুলো হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, নিরামিষ, আমাদের নিরামিষ রান্না হবে আজকে, সেজন্য বেশ ভালোই হলো। উঠোনটাও ধুয়ে নিচ্ছি, এখনও টাইম আছে আমার। আর সব কাজ হয়ে গেছে, এখন শেষে আমি উনুনটা ধরিয়ে দিব। ধরিয়ে দিয়ে মুখ মানে ব্রাশ করব, মুখ ধোবো, তারপর হচ্ছে বাথরুম টাথরুম যাবো। তো আগে উনুনটা ধরিয়ে দিয়ে যাই। তারপর এখন আমার মেয়ে ওঠেনি, আমার বড় ওঠেনি, তো উঠবে, ওরা দিকে উঠবো। এখন সব কাজগুলো রেডি করে দেয়। উনুনটা ধরিয়ে দিচ্ছি যে প্লাস্টিকে, কেরোসিন তেলে আমি ধরাই না, মানে প্লাস্টিক প্যাকেটগুলোতে কিন্তু ভালোভাবে উনুন ধরে যায়, সেই জন্যই ধরিয়ে দিলাম। আর যে সব কাজ হয়ে গেছে এই যে, আর সকাল হয়ে গেছে। আর এখন আমি ব্রাশ করে নেব। তো আজকে আমি নুন আর তেল, সর্ষের তেল দিয়ে মুখ ধোবো। তো প্রায় আমি নুন আর সর্ষের তেল দিয়ে দাঁত মাজি প্রায়। আর এখন আমি জামা প্যান্টগুলো কেচে নিচ্ছি। তারপর এই যে সব হয়ে গেছে আমার রেডি করানো, মানে আমি রেডি হয়ে গেছে, আমার মেয়েকে রেডি করাবো। সুজিটাও করে নিলাম, এখন আমি সুজি খাওয়াবো। তো ওকে সুজি খাওয়াতে এত বিরক্তিকর লাগে, মানে রেডি করাতে, আর সুজি খাওয়াতে খেতে চায় না। আর এমনিতে ওকে রেডি করাবো, জামা প্যান্টগুলো পরাতে হবে। আমার বর এখনও ওঠেনি, ভেল তাকিয়ে আছে দেখতে পাচ্ছেন। তো এই যে ও সুজিটা খেতে চাইছে না, বলছে খেয়ে নাও তাড়াতাড়ি জলদি করে, কারণ স্কুল যেতে হবে। আর এই যে ওকে সুজি খাইয়ে দিলাম, বেশিটা খেলো না, কিছুটা খেলো। এখন আমি ওকে রেডি করে দেবো। আমি রেডি হয়ে গেছি, আমার বর উঠে গেলো, এখন আমার বর রেডি হবে, তারপর বেরোবো। তো এই যে জামা প্যান্টও পরতে চাইবে না, বলবে স্কুল যাবো না যাবো না। তো তারপর চলে এলাম স্কুলে, যে এখানে বসে আছি স্কুলে। আর ও ঢুকে গেছে, তারপর ওদের ছুটি হয়ে গেছে। এই যে এখন এখানে ভালো, বাচ্চাগুলোকে কিন্তু হাতে হাতে দিয়ে, আর এখানে কিন্তু গার্জেনকে মানে দাঁড়িয়ে থাকতে হবে, যাদের গার্জেন আসেনি তারা বাচ্চা বাচ্চাগুলোকে দেবে না, বাচ্চাগুলো স্কুল।
তোমার স্কুল ছুটি হয়ে গেল? কি পড়ান ছিল আজকে? ও আরো থ্রি ফোর। আর তোমাদেরকে আজকে ক্যাডবেরি চকলেট দেয় না? দেয় নাই। তোমার ছুটি হয়ে গেল? চলো এবার ঘর যাবো। ঘর যাবে না? এখানে থাকবে? কি করবে এখানে? তোমার বন্ধুগুলো ঘর চলে যাচ্ছে সবাই, দেখো তোমার বন্ধুগুলো ঘর চলে যাচ্ছে।
তো এবার আমরা বাইকে চেপে নিলাম, এবার হচ্ছে বাড়ি যাব। ওকে চকো কিনে দিলাম, নিয়ে বাড়ি যাব। নিয়ে যেতে যেতে রাস্তায় যেতে যেতে গাড়ির তেল শেষ হয়ে গেলো। এখন আমার বর এখানে তেল ভরবে গাড়িতে, তারপর আমরা যাব। তো তারপর তেল ভরা হয়ে গেল, এই যে আমরা যাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে দেবেন। অনেকদিন পর ভিডিও দিলাম, তো অনেক ব্যস্ততার কারণে ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, বাট মাঝে মাঝে ভিডিও দেবো। চলুন তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই।